দেখতে পাচ্ছ বন্ধুরা, আপাতত সন্তোষী হলুদ তিরপল দিয়ে রেখেছে, 3-4টা মেগা দেখা যাচ্ছে, পাশে C20 দেখা যাচ্ছে। একদম কিন্তু প্রচুর পরিমাণে তার কিন্তু বেরিয়ে আছে, একদম পাইপে করে পাইপে করে তার বিছিয়ে দিয়েছে। প্লাস এখানে একখানা খুঁটি, দুখানা খুঁটি, তিনখানা খুঁটি দিয়ে কিন্তু। ঠিক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো পেছনে দেখতে পাচ্ছ সেট আপ, দেখে চিনতে অবশ্যই পেরে গেছো কোন সেট আপ, কি ব্যাপার, কত বড়, কিন্তু কোথায় সেটা তোমরা জানো না। অবশ্যই তোমাদেরকে জানিয়েছিলাম, ব্যাপারটা হচ্ছে ঝাগড়ার নিশ্চিন্তপুরে। বাকি ওখানে যেটা ব্যানার লাগানো আছে সমস্ত কিছু ডিটেলস। আর এখানে দেখতে পাচ্ছ বাড়ি আছে, এটা অ্যাম্পলিফায়ার রুম, মেশিন টাশিন বসিয়েছে, খুবই গরমের মধ্যে দাদারা থাকবে। তো আপাতত ডিজি আসেনি, তাই সেট আপটা বন্ধ আছে। তো আজকে বাজবে আর কালকেও কিন্তু সেট আপ বাজবে, আজকে মঙ্গলবার, বুধবারও বাজবে। আর এ পাশে আছে মন্দির। তো আপাতত সন্তোষী মিউজিকে কি সেট আপ লাগিয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্যই যখন বাজবে ভিডিও অবশ্যই আসবে, পেজ ফলো করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, দেখতে পাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা আপাতত সন্তোষী। তো Santoshi music first time maybe এতগুলো বক্স বাজাবে, আমি তো দেখিনি, তোমরা এই দেখে থাকো, কমেন্ট টমেন্ট করে অবশ্যই জানাতে পারো। ঠিক আছে, দেখতে পাচ্ছ নিচে 3 লাইন আপাতত বেশ, উপরে 3 লাইন বেশ, তারপরে আবার 3 লাইন বেশ, মানে ট্রিপল বেস, ট্রিপল কি বলবো, তিন থাক তিনটা করে বেস লাগিয়েছে। আর উপরে টপ দেখতে পাচ্ছ 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ 8 আর 9 কত হচ্ছে 17 পিস বক্স। আর এইটা আপাতত 18ই জুন আর 19শে জুন মঙ্গলবার আর বুধবার বাজবে, ঠিক আছে। আর এটা হচ্ছে নিশ্চিন্তপুর, চন্দ্রখানা, পশ্চিম মেদিনীপুর। তাই ইয়ংস্টার ক্লাবে যেসব দাদা ভাইরা আছে শীতলা পূজা উপলক্ষে আপাতত করেছে, ঠিক আছে। এই আপাতত ফুল সেট আপ তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার মেশিনটা কোন দিকে আছে দেখাবো দেখি। কিন্তু তিরপল চাপা আছে দেখতে পাচ্ছ, আপাতত হলুদ তিরপল দিয়ে রেখেছে। 3-4টা মেগা দেখা যাচ্ছে, পাশে C20 দেখা যাচ্ছে, এপাশে স্টেবিলাইজার দেখা যাচ্ছে, স্ট্রেঞ্জার দেখা যাচ্ছে। বাকি যখন তিরপল উঠবে সিনেমার পর্দার মতো তখন তোমাদেরকে ফুল দেখাবো। ডিজি টিজি আসুক, ঠিক আছে। দাদা ভাইরা কালকে রাত্রেবেলা অনেক কষ্ট টষ্ট করে বেঁধেছে, ঠিক আছে। না না মুড়ি টুড়ি খাক, ঠিক আছে, যখন বাজাবে তখন তুলবো। এখন মুড়ি খেয়েছে একটু ভারী হয়ে যাচ্ছে, যখন মুড়িটা হজম হয়ে যাবে, হালকা হয়ে যাবে তখন তুলবো, ভালো লাগবে, ঠিক আছে। তো এই আপাতত মেশিন তো আর কি দেখাবো তোমাদেরকে, তোমরা দেখতেই পাচ্ছ তিরপল ঢাকা, তিরপল তুললে দেখাবো। তো বাজুক আপাতত, ডিজি টিজি এসুক, ঠিক আছে, কোনো চাপের কোনো কারণ নেই, ভিডিও টিডিও হবে। বাজছিল একবার নাকি? বাজানি? কখন বাজবে?
একটু পরে বাজবে, একটু পরে বাজবে বলছে, পরে বাজুক, কি আর বলবো। Santoshi music খুবই সুন্দর লাগছে দেখতে। আচ্ছা, পেছন দিক থেকে কেমন লাগছে এত বড় সেট আপটা, একটু লুকটা একটু দেখিয়ে নি। তো দাদা ভাইরা অনেকেই এসছে, কারণ এতগুলো বক্স সাজিয়েছে দেখতে পাচ্ছ। এখানে মেশিন রুম থেকে একদম কিন্তু প্রচুর পরিমাণে তার কিন্তু বেরিয়ে আছে, একদম পাইপে করে তার বিছিয়ে দিয়েছে। প্লাস এখানে একখানা খুঁটি, দুখানা খুঁটি, তিনখানা খুঁটি দিয়ে কিন্তু ঠেক দিয়ে রেখেছে, কারণ হাওয়াটা এদিকে দিচ্ছে। দেখো ওই পাশে কলা গাছগুলো দেখতে পাচ্ছ, এদিক থেকে হাওয়াটা এদিক দিচ্ছে। তো সেট আপের সেফটির জন্য কিন্তু অলরেডি অনেক কিছু ব্যবস্থা করেছে। আর সেট আপটা পেছন দিক থেকেও খুব সুন্দর লাগছে। আর এখানে আছে মা শীতলা মায়ের মন্দির। আর আগিতে সেট আপ আছে আমাদের যাদবপুরের পি মিউজিক, পি মিউজিকের ডুয়েল পপ সেট আপ আছে। আর এখানে আছে আমার বাইক। ঠিক আছে বন্ধুরা, তো সেট আপ আপাতত বাজুক, তারপরে অবশ্যই তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। টাটা।